এটা একশো দশ ইউরো, মানে এটা এগারো হাজার টাকার। কার কার শখের পুরুষ এভাবে জুতা পরিয়ে দেয়? এই জুতাটা কিন্তু অনেক সুন্দর। হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালির ত্রেভিজো শহরের একটি পাহাড়ি এলাকা থেকে। এখন বিকেলবেলা দেখুন পাহাড়ের মধ্যে কত সুন্দর মেঘ জমা হয়েছে। আর জানেন এখন কয়টা বাজে? এখন বাজে মাত্র চারটা। আর আকাশের দিকে দেখুন চাঁদ কিন্তু উঁকি দিচ্ছে। এই দৃশ্যটা দেখে ছোটবেলার একটা কবিতা মনে পড়ে গেল, সেটা হচ্ছে বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই। সে যাই হোক, এখন আমরা একটু বাইরে বের হলাম। আর এইদিকে দেখুন কত পরিমাণে হচ্ছে ডালিম বলে অনেকে, আনার বলে অনেকে, যেটাই বলে না কেন সেই গাছ কি পরিমাণে ফুল ধরেছে মাশাআল্লাহ। এইখানকার যেই গাছটাই দেখি না কেন সেই গাছেই ফলের মানে অভাব নেই, এত পরিমাণে হচ্ছে হয়, প্রচুর পরিমাণে। এই তো এখন আমরা চলে আসলাম একটা মার্কেটে। তো আজকে কোনো কেনাকাটা করার কোনো ইচ্ছা ছিল না, জাস্ট একটু ঘুরতে আসলাম, কারণ এখানে দেখলাম একটু অফার দিয়েছে, তিনটা জুতো কিনলে একটা জুতো ফ্রি, মানে দুটো দাম দিবেন একটা ফ্রি। তো এটা দেখে ঢুকলাম, যদিও কেনার কোনো ইচ্ছা ছিল না। তারপর হচ্ছে এই যে ঘুরতে ঘাটতে ঘুরতে ঘাটতে না লাস্টে আমার একটা জুতা কেনা হয়ে গিয়েছে। তো দুইটা কিনলে কিন্তু একটা ফ্রি পেতাম। তো যাই হোক, কেনাকাটা তো কোনো প্ল্যানই ছিল না, তারপরও চলে আসলাম। তো চলুন আপনাদের কিছু জুতো দেখাই। প্রথমে ভাইয়াদের জুতো দেখাই। এই জুতোটার প্রাইস হচ্ছে পঞ্চাশ ইউরো ত্রিশ সেন্ট, আর এটা হচ্ছে উনআশি পয়েন্ট নব্বই সেন্ট, মানে আশি ইউরো, মানে আট হাজার টাকা ওই জুতাটার দাম। ওরা না একটু চালাকি করে নব্বই সেন্ট লাগিয়ে রাখে। এটা দেখে ভাববেন যে কমই তো, মানে আরেকটা সংখ্যা আসলে মনে হয় যে অনেক বেশি। যাই হোক, এই দোকানে হচ্ছে আবার ব্যাগ, তারপর বেল্ট সব কিছুই পাওয়া যায় মোটামুটি, আবার ট্রলিও আছে। এই জুতোগুলোকে এই দেশে বলা হয় স্টিবালি। তো এটার প্রাইস হচ্ছে চৌচল্লিশ ইউরো পয়েন্ট, মানে পঁয়তাল্লিশ ইউরো। আর এটা হচ্ছে একশো দশ ইউরো। দেখেন এই জুতাটার দাম হচ্ছে বাংলাদেশে বারো হাজার টাকার মতন চলে আসবে, আমি জানি না, তবে এটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। আর এখন তো সামার চলছে, এই জুতোগুলো এখন তেমন একটা কেনাকাটাও হবে না। এগুলো হচ্ছে উইন্টারের সময় প্রচুর পরিমাণে এখানকার মানুষ কিনে। এটা সুন্দর আছে, এটার প্রাইস ছিল হচ্ছে একশো নয় ইউরো। এগুলো সব হচ্ছে উইন্টারের জুতো। যাই হোক, এই যে দেখুন আপনাদের ভাইয়া মার্কেটে আসলে কখনো নিজের জন্য দেখবে না, তো সে প্রথমেই আমার জন্য এই যে হালকা পার্পেল কালারের মধ্যে ওইটা আমার জন্য পছন্দ করলো। তো এখানে লেখা ছিল যে দুটো জুতা কিনলে তিন নাম্বার যে জুতা সেটার হচ্ছে প্রাইস এক ইউরো নেবে, মানে ফ্রি বলতে গেলে। হ্যাঁ, এটা টাইল দিলাম।
Allora direi che
sandal দশ ইউরো।
দাম আছে ষাট সত্তর
কি লেখা?
এই দেখো, সে articoli due articoli tre pagine তিন নম্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দুইটা টাকা দিবে, তিন নাম্বারটা এক টাকা।
তোমার লিগে এটা নেই
না,
আশি টাকা,
আমার দরকার নেই, যেটা নিয়ে ওটা সুন্দর।
তাহলে দিতে ভালো হয়। তো কম দামে তো এডিটা নিয়ে আশি টাকা, আটা নিয়ে আশি টাকা, একশো ষাট টাকা, তিনটা নেই আশি টাকা দামের একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই মোটে এত
পাগল। এখন বিশ হাজার টাকার জুতা কেনার কোনো ইন্টারেস্ট নেই। আপনাদের ভাইয়াকে এত বললাম যে এই জুতাটা নাও, এটা হচ্ছে সত্তর ইউরো, মানে সাত হাজার টাকার মতন। এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু সে মার্কেটে আসলে নিচের বাদ দিয়ে আমাদের জন্য সবসময় দেখে। এগুলো ছিল স্যান্ডেল, এগুলো হচ্ছে ছয় ইউরো, মানে ছয়শো টাকা এই স্যান্ডেলগুলোর দাম। এই যে, আর তেমন একটা সফটও না, অনেকটা হার্ড লাগলো আমার কাছে। যাই হোক, তো চলুন আর একটু সামনের দিকে যাই, আর একটু দেখি।
ধরো আহত
যেটা নিচে ওইটাই থাক,
দেখি না আগে।
এমনি দাঁড়ায় দাঁড়ায় কেমন টাইল দেয়। আউ
হুম,
হা হা হা,
থাক, খারাপ, খুলছো খুলছো, এই নাই এখানে, এটাই নেই, হয় দিই
যা দুইটাই খুলে ফেলি।
হয় দিই, ধরো দুটো খুললে আগে হাঁটো। না মেমোরি ফোন।
ওয়াও, দামি জুতা, দামি জুতাই। ওটাও কিন্তু এরকমই ভিতরে,
হ্যাঁ, কিন্তু এটা তোমার ওটা তো ফিতা বান্ধব লাগবে,
কিন্তু এটা নিচে নিচে বেশি ঢাল, উপরে এমন উঁচা।
এটা ভালো না?
ভালো,
পরে কেমন লাগতেছে হাঁটো,
ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে।
কারণ এটা এটা তোমার ফিতা লাগানো লাগবো না, বুঝছো? ফিতা ফিক্সড, ওটা তো বইয়া বান্ধ খালি।
এখন কথা হচ্ছে আমি এই সামারের মধ্যে কেলিগে আমি উইন্টারের জুতা নিতেছি।
এটা সামারেই পরে বোকা কথা করা। এটাই লই
সামারের মোজা কত করে দাম?
সাইজ তো না, বেশ সাইজ আছে
এটা কত দাম? ও ছয় ইউরো, সাত ইউরো।
বেশ।
আগে তিরিশ ইউরো ছিল এটা দাম।
হুম, ধরো ধরো
এগুলো কি ব্যাগ?
রাখো
আঠারো
Siete giusto?
trentasei. Hai la tessera tu, vero?
Certo.
Ce l'hai qua o ti cerco?
No, eccolo.
No. Eccoci qua.
Grazie mille.
Ciao, grazie a voi.
Ciao, arrivederci. এটা তোমার ঈদ গিফট।
ঈদ শেষ, ঈদ গিফট। Thank you. কেনাকাটার কোনো প্ল্যান না থাকলেও মার্কেটে আসলে কিন্তু ঠিকই কেনা হয়ে যায়। এই যে কোনো প্ল্যান ছিল না, শুধু দেখতে আসলাম যে কিসের অফার দিল, তারপরেও কেনা হয়ে গেল। আপনাদের ভাইয়াকে এত বললাম যে তুমিও একটা কিনো, তাহলে হচ্ছে আরেকটা জুতা ফ্রি পাবো, সে নিলই না। যাই হোক, তো চলুন এখন যেহেতু অনেকটা টাইম আছে এখনও, কারণ এখানে সূর্য ডুবে এখন সেই সাড়ে নয়টা বাজে। তো বাবুর পাপা বললো যে চলো একটু হাঁটাহাঁটি করি চারপাশটা, এলাকাটা তো অনেক সুন্দর আমাদের, আমি সবসময় বলে থাকি। আপনারা যারা আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের এই এলাকাতে এসে ঘুরে যেতে পারেন।
না, অনেক সুন্দর, কিন্তু ময়লা আছে, বন্ধ না, ময়লা, শ্যাওলা আছে, প্রচুর শ্যাওলা।